আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল সাবরি হাসপাতালে অবস্থা স্থিতিশীল। মালয়েশিয়ায় ডিজেল চোরাচালান চক্রে বাংলাদেশি সহ চারজন গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আমার নাম রুকন, আমি একজন প্রবাসী। আমি সাত বছর বাহিরে ছিলাম। আমি ছয় মাসের ছুটিতে দেশে আসছি। আমি যখন আগে টিকিট কাটার জন্য শহরে যে ট্রাভেল এজেন্সিতে যাইতাম, অনেক ঘোরাঘুরি করতে হইতো আমার। কাজ রাইখে ওখানে যে টিকিট কাটাটা অনেক প্রবলেম হয়ে যাইতো আমার। তো আমি একদিন ফেসবুক চালাইতে চালাইতে এনজেড সম্পর্কে জানতে পারলাম, তারা নাকি ঘরে বৈশাই আমার হইতেছে টিকিট কেটে দিব। তাদের সাথে যোগাযোগ করলাম, পাসপোর্টের যে ফটোকপি তাদেরকে আমি সেন্ড করলাম, সাথে সাথে আমার টিকিটটা আমার ফোনের মধ্যে তারা পাঠিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবে আমার পরিবারের কাছে পৌঁছাইছি। আমি ছয়টা মাস আমার পরিবারের সাথে থাকতে চাই এবং দেশের সৌন্দর্য আমি উপভোগ করতে চাই।
এভাবেই হাজারো প্রবাসীর আস্থার ট্রাভেল এজেন্সি হয়ে উঠেছে N Z. One platform, all travel solutions.
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাতুশ্রী ইসমাইল সাবরি ইয়াকুব উচ্চ রক্তচাপজনিত কারণে অসুস্থ হয়ে পড়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত আড়াইটার দিকে নিজ বাসভবনে অচেতন অবস্থায় পড়ে গেলে দ্রুত তাকে কোতা দামানসারার একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। তার প্রেস সচিব আজরান ফিতরি রহিম জানান, ইসমাইল সাবরি এখন সম্পূর্ণ চেতনা অবস্থায় আছেন। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল, তবে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, বিকেলের দিকে তার শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল, তবে চিকিৎসকরা তাকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন এবং আপাতত দর্শনার্থীদের অনুমতি দেওয়া হচ্ছে না। শুধুমাত্র নিকটাত্মীয়রা তার সঙ্গে দেখা করতে পারবেন বলে জানান তিনি। তিনি আরও জানান, ইসমাইল সাবরির পরিবারের পক্ষ থেকে তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করা হয়েছে। এদিকে সন্ধ্যা ছটার দিকে কয়েকজন পরিবারের সদস্য হাসপাতালের লবিতে উপস্থিত হন, যাদের সঙ্গে নিরাপত্তা রক্ষীও ছিলেন। তবে তারা সাংবাদিকদের সঙ্গে কথা না বলে সরাসরি কক্ষের দিকে চলে যান। এখন পর্যন্ত কোনো ভিআইপি, সংসদ সদস্য বা রাজনৈতিক সহকর্মী তাকে দেখতে আসেননি, কারণ হাসপাতাল কর্তৃপক্ষ দর্শনার্থীদের অনুমতি দিচ্ছে না। প্রসঙ্গত, ইসমাইল সাবরি দু হাজার চার সাল থেকে বেরা সংসদীয় আসনের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি উনিশশো সাতাশি সালে তেমেরলো ইউনাইটেড মালয় ন্যাশনাল অর্গানাইজেশন রাজনৈতিক জীবন শুরু করেন এবং দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার একুশ সালের একুশ আগস্ট তিনি মালয়েশিয়ার নবম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
মালয়েশিয়ার জোহর রাজ্যের তামান পার্নিয়াগান সেতিয়ার একটি কারখানায় ভর্তুকি ডিজেল চোরাচালান চক্র পরিচালিত হচ্ছিল, যা একটি পরিবহন কোম্পানির আড়ালে গোপনে পরিচালিত হচ্ছিল। তবে পুলিশের বিশেষ অভিযানে এই চক্রের কার্যক্রম ধ্বংস করা হয়েছে। জোহর বাহরু দক্ষিণ জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার রাউফ সেলামাত জানান, সমুদ্র পুলিশ বাহিনীর দক্ষিণাঞ্চলীয় মেরিন ইন্টেলিজেন্স ইউনিটের চার মাসের গোয়েন্দা নজরদারির পর বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে অভিযান পরিচালিত হয়। তিনি জানান, তদন্তে বেরিয়ে এসেছে যে চক্র সমুদ্র পথে বিদেশ থেকে ডিজেল সংগ্রহ করত, পরে তা নৌকায় স্থানান্তর করে ট্রাকে লোড করে কারখানায় নিয়ে আসা হতো। কারখানায় পৌঁছানোর পর মূলত রাতের বেলায় নজরদারির হাত থেকে বাঁচতে তারা ডিজেল সরবরাহ করত। গত বছরের অক্টোবর থেকে তারা এই অবৈধ কার্যক্রম চালিয়ে আসছিল। কারখানার আশপাশে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা হচ্ছিল, বিশেষ করে প্রচুর সংখ্যক লরি কারখানায় প্রবেশ ও প্রস্থান করছিল বলে সংবাদ সম্মেলনে জানান রাউফ সালামাত। অভিযানের সময় পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে, যাদের একজন স্থানীয় পুরুষ ও নারী এবং একজন বাংলাদেশি ও একজন মিয়ানমারের নাগরিক রয়েছেন। পুলিশ তদন্ত করেছে এই গ্রেপ্তারকৃত স্থানীয় ব্যক্তি, যিনি কারখানার তত্ত্বাবধায়ক, তিনি চক্রের মূল হোতা হিসেবে দায়িত্ব পালন করতেন। অভিযানে দুটি ডিজেল ট্যাঙ্কার লরি, একটি ছোট ট্যাঙ্কার লরি, একটি স্কিড ট্যাঙ্ক, নয়টি স্কোয়ার ট্যাঙ্ক, দুটি মেটাল ট্যাঙ্ক, চারটি বৈদ্যুতিক পাম্প, হোস পাইপ এবং একটি ফ্লোমিটার পাম্প সহ মোট চুয়াল্লিশ হাজার পাঁচশো লিটার ডিজেল জব্দ করা হয়েছে। জব্দ করা ডিজেলের বাজার মূল্য প্রায় এক লক্ষ পঞ্চান্ন হাজার রিঙ্গিত এবং সামগ্রিক জব্দকৃত সম্পদের মূল্য প্রায় এক দশমিক ছয় এক আট মিলিয়ন রিঙ্গিত।